করে নাচবেন না, নাচা লাগবে।
এই আপু এখানে আসেন, এই মারিয়াম এখানে আসেন, এখানে আসেন। এই আমরা বাইরে যাব না, চলে আসো, এখানে আসো, আসো আসো, যাবো নি মা, আসো এখানে আসো, একটু ভিড় করে নি। বাবা এখানে আসেন, আসেন। না নাচো। তোর শোনা শুনি হবে না যাবা এটাতে। তুমি নাচবা, নাচো, আসো এখানে আসো। এটা হাক্কু আছে যে নাচ করবে না বউ, ওরে শোনা তাই দিচ্ছি তোমার আম্মুনি আসো, আরে তুমি নেমে দিচ্ছে,
লাল চুড়ি এনে দে মেলা থেকে।
এই নাচবে দাও,
একটু দাঁড়াও।
নাও নাও আম্মু নাচো করো। চুন্নি মেয়ে, চুন্নি মেয়ে বলো, তুমি চুন্নি মেয়ে বলো, চুন্নি মেয়ে বলো আর নাচু করো, সুন্দর করে নাচু করো। চুন্নি মেয়ে খুব সুন্দর হচ্ছে, তাও নাচু করো, খুব সুন্দর হচ্ছে। সামনে আসো না, সামনে আসো না, পিছনে যাও, পিছনে যেয়ে নাচু করো, সুন্দর। দাঁড়ায় না, নাচু করো। এই মেহরিন আপু নাচু করছে, সুন্দর করে নাচু করো। দেখো মুরগিরা তোমাদের নাচ দেখতে চলে আসছে, সুন্দর করে নাচো। খালি লাফাচ্ছে, নাচতে পারে না পচা মেয়ে। কই তোমার চুন্নি মেয়ে নাচিচ্ছে না? ওরে বাপ রে কি মজা। আবার সামনে আসিচ্ছে, একটু পিছনে যাও, পড়ে যাবে তো। তাও চুন্নি মেয়ে, চুন্নি মেয়ে, চুন্নি মেয়ে ডান্স করো রে আম্মু, সুন্দর লাগবে নি। দাঁড়াইছো কেন, নাচ করো পচা।